আসলে ছোটবেলায় যখন গ্রামে থাকতাম তখন বর্ষার সময় অনেক ধরনের ব্যাঙই দেখেছি। ঘরের কোনায় কোনো ব্যাঙও দেখেছি। আমাদের নানু বাড়ির ঘরের চোখের নিচে বিভিন্ন পয়েন্টে আমরা এক ধরনের ব্যাঙ পাইতাম, যেটা সাধারণত ঘরের বাইর হয় না, যেটা থাকে হচ্ছে লেগা ঘরের কোনায়, যেটাকে কোনো ব্যাঙ বলা হয়। আর বর্ষার সময় যেই ব্যাঙটা পাইতাম, এটা আসলে আমাদের এখানে বলে হচ্ছে ঘাউরা ব্যাঙ, ঠিক আছে? যেটা অনেক বড় সড়ো হয় এবং অনেক পিচ্ছিল হয়, অনেক দূরে লাফ দিয়ে চলে যেতে পারতো এই সমস্ত ব্যাঙগুলো। কিন্তু ঢাকায় আসলে এরকম হলুদ ব্যাঙ এটা আমরা আসলে গ্রামে কখনোই দেখতে পাই নাই। এটা মানে একটা সুন্দর একটা দেখার মতো একটি ব্যাঙ দেখতেছি, আসলে সুন্দর লাগতেছে। আর কালারটা, অল্প কিছু পানি রয়েছে, দেখেন এই পানির ভিতরে কত সুন্দর হাঁটছে। আবার এই যে এখানে একটা জোড়া, এই যে দেখেন, এই যে এক জোড়া, এরা এক জোড়া, দেখেন কত সুন্দর করে এই যে চলছে, কত ভালো লাগতেছে বিষয়টা। মানে কি বলবো, গ্রামের স্মৃতি মনে পড়ে গেল এই ঢাকার এই ব্যাঙগুলো দেখে। গ্রামে আমি যখন রাত্রে মাছ মারতে যেতাম তখন এক ধরনের ব্যাঙ দেখতে পেতাম, সেগুলো অনেক দূর পর্যন্ত লাফ দিয়ে চলে যেত। দেখেন ওরা নীরবতা পালন করতেছে। আর শব্দগুলো খুব ভালো লাগে, রাতে মানুষের ঘুম কেড়ে নেয় এই শব্দ। ওই যে ওই যে ওই যে দেখেন, এই যে কত সুন্দর খেলা করতেছে ওই যে। ওরা আসলে নার্ভাস ফিল হচ্ছে, নার্ভাস হয়ে গেছে, যার কারণে ডাকতেছিল না। ভিডিও করতেছি। আসলে সকালের দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন। যদি আপনাদের এই ধরনের এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই ব্যাঙের ডাকের এক্সপিরিয়েন্স আসলে কতটুকু রয়েছে। দেখেন অনেকগুলো ব্যাঙ, আসলে অনেক ব্যাঙ আমরা ছোটবেলায় দেখতাম গ্রামে কোনো।